প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নিয়মিত কৃষি বিষয়ক আপডেট প্রতিবেদন নিয়ে আমি agriculture Mehedi Hasan daily agriculture news থেকে আপনাদের মাঝে সবাইকে স্বাগত জানাচ্ছি। শুরু করতে চাচ্ছি কলা চাষ করার ঠিক ১-১.৫ মাসের মধ্যে আপনাকে কি কি করণীয় এবং কি কি সার দিতে হবে সে বিষয়ে আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, ভিডিওটি না টেনে আপনাদেরকে দেখার অনুরোধ জানাচ্ছি। দর্শক, আমাদের এই বাগানটি হচ্ছে মূলত একটা কাঠ বাগান। এই যে দেখেন ইউক্যালিপটাস গাছ। সো ইউক্যালিপটাস গাছের ভিতরে ইউক্যালিপটাস গাছ কিন্তু হইতে প্রায় ১-১.৫ বছর সময় লাগবে। তো এর মাঝে আমরা দুইবার কলা এখান থেকে হারভেস্ট করব, আমাদের টার্গেট। তো আমরা এটা বর্ষায় লাগিয়েছিলাম জুন জুলাই মাসে, প্রায় ২.৫ মাস সময় হয়ে গেছে। পর্যাপ্ত ঘাস হয়েছে, সেক্ষেত্রে আমরা ঘাসগুলা লেবার দিয়ে নিড়ানি দিচ্ছি, দেখেন এইভাবে। তার আগে আমরা যে বিষয়টা করেছিলাম, প্যারাকুয়াট, এসিআই কোম্পানির যে প্যারাক্সন আছে ওইটা মেরে ঘাসটা নষ্ট করে দিছি। এটার সুবিধা হচ্ছে এই যে দেখেন, ঘাসটা মারার পরে খালি কোদাল দিয়ে একটু চাষ দিচ্ছি, সরে যাচ্ছে। তো জাস্ট আমরা এখানে ১০০ গ্রাম ডিএপি, পটাশ ৭০ থেকে ৮০ গ্রাম এবং জিপসাম ২৫ থেকে ৩০ গ্রাম আর বোরন হচ্ছে আপনার ৬-৭ গ্রাম। এই কয়টা উপাদান আমরা একসাথে মিশিয়ে কুপিয়ে কুপিয়ে দিয়ে দিব। তো দর্শক, আপনাদের অনেকের প্রশ্ন যে ১ থেকে ২ মাস বয়সের গাছের গোড়ায় কী কী সার দিতে হবে। ডিএপি, পটাশ, জিপসাম এবং বোরন, এই সারটা যদি আপনারা দেন, আমরা ১ মাস আগেও আমরা দিছিলাম, আবার ঘাস হয়ে গেছিলো এবং ঘাস মারাটা আমরা ব্যবহার করেছি। দেখেন এখন কুপিয়ে কুপিয়ে আবারও সার দিয়ে দিব। তো এই ছিল আজকের ১-১.৫ মাস বয়সের গাছের কলা গাছকে কি কি সার দিতে হয় এই ব্যবস্থাপনা। সারের ভিডিওটি আমি অবশ্যই আপনাদের দিয়ে দিব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই অন করে দেন, অবশ্যই অল নোটিফিকেশনে অন করে দিবেন। পরবর্তীতে এরকম আপডেট কোনো কৃষি বিষয়ক প্রতিবেদন নিয়ে Daily agriculture news থেকে আমি মেহেদী হাসান হাজির হব। সেই সুবাদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।